গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। মৌসুমীর আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত, সঙ্গে শুভ রথযাত্রার শুভেচ্ছা জানাই সকলকে। তো সকাল সকাল দেখুন বাড়ির জগন্নাথ দেবকে দেখিয়ে দিনটা শুরু করছি, মানে ভিডিওটা শুরু করছি, বলাটা আমার ভুল হয়েছে। এখন সমস্ত ঠাকুর দেবতাকে স্নান করিয়ে নিয়েছি, মানে আমার ঘরের মন্দিরের। তো মা লক্ষ্মীকে স্নান করিয়ে নিয়েছি, এবার শাড়িটা পরাতে বাকি রয়েছে। এবার সব ঠাকুরকে ড্রেস পরাবো, পঞ্চামৃত দিয়ে স্নান করাবো। তো কি বলুন তো, জানেনই তো অম্বুবাচী হয়ে গেলে সমস্ত কিছু পরিষ্কার করতে হয়। তো সেরকম আমিও করলাম আর কি, যতটুকু পারলাম চেষ্টা করলাম। তবে কিছু কিছু জিনিস পরিষ্কার করা হয়নি, যেগুলো গঙ্গা জল দিয়ে ধুয়ে নিয়েছি, ওগুলো পারিনি। ওর মধ্যে কিছু জিনিস থাকে তো, সেইগুলো তো আর নামাতে পারছি না। তবে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে প্রত্যেকটি ঠাকুরকে ড্রেস পোশাক যা যা পরানোর পরিয়ে দিয়েছি। তো যেহেতু ইটের দেওয়াল, পিছনের একটা পর্দা দেওয়া থাকে, সেই পর্দাটা খুলে কেচেছি, মানে সমস্ত কিছুই কেচেছি, যার জন্য মানে দেওয়ালগুলো দেখা যাচ্ছে ভিডিওতে, এগুলো স্কিপ করে যাবেন। তো আমি যেমনটা থাকবো তেমনটাই না আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সকাল সকাল সেবা দিয়ে দিয়েছি ঠাকুরকে। আর এখন দেখতে পাচ্ছেন যে প্রসাদের থালা নেই, কারণ প্রসাদের থালাটা তুলে নিয়েছি। তো আপনারা দেখবেন কি করে, মানে পুজো তো দেওয়া হয়ে গেছে কিছুক্ষণ আগে। তো এখন ঘড়িতে অনেক অনেক বেলা হয়ে গেছে, বুঝতে পারছেন? আর সকাল থেকে এই করে চলেছি আমি। দেখুন ফ্ল্যাশটা জ্বেলে দিলাম। আর এই যে ঘরটা দেখছেন, এই ঘরটা হচ্ছে বহু পুরানো। আমি যখন দেখেছিলাম পুরো কালো রঙের ছিল। এটা ছিল মা মঙ্গলচণ্ডীর ঘট। ওনারা তুলতেন না, ঘরটা সবসময় বসিয়ে রাখতেন, বুঝেছেন? যার জন্য রংটা আর কি ওরকম হয়ে গেছে, তবে ওটা পিতলেরই ছিল। তো বজরংবলীটাই আছে শুধু আমার মাটির বিগ্রহের মধ্যে, তবে খুব তাড়াতাড়ি করে নেওয়ার ইচ্ছা আছে। আর একটা অন্য ইচ্ছা আছে, সেটা আমি তখনই জানাবো আপনাদেরকে। তো লাইটের আলো এরকম লাগছে। একটা সমস্যা হচ্ছে জানেন, যেটা হচ্ছে আমি আপনাদের বলেছি রাত্রি 8টায় ভিডিও প্রত্যেক দিন পোস্ট করব, কিন্তু এই যে বর্ষাকাল নেটওয়ার্কের জন্য পারছি না, ক্ষমা করবেন সবাই। আর কি বলুন তো, এটা তো আমার সমস্যা না, যদি নেটওয়ার্ক প্রবলেম হয় আমি আর কি করব বলুন তো। এখন ঘড়ির কাঁটায় কটা বাজে জানেন? এখন বাজে হচ্ছে বিকেল 5টা। এখন আর ভাত খেতে ভালো লাগে বলুন তো? যার জন্য ওই যে দেখছেন টেবিলে ভাত রাখা আছে, একটু আমি খাইনি, একটু চা বানিয়ে খেয়েছি। তো আর ভাত খেতে ভালো লাগছে না, সারাদিন এই শুকিয়ে থাকার পর ভাত কার খেতে ভালো লাগে। আপনাদের দাদাভাই 1:30টার সময় খেয়ে ডিউটি বেরিয়ে গেছে, আর মাম্মা খেয়েছিল ওই সময়টাতেই।
আর চলুন আসল কথায় আসা যাক। আজ তো রথযাত্রা, তো আমি তো যেতে পারবো না, আমার আর ভালো লাগছে না সারাদিন কাজকর্মের পর। বাড়ি থেকে 3 মিনিট লাগে যদিও রথের মেলায় যেতে। আপনাদের একদিন দেখিয়েছিলাম একটা মাঠ, ওখানেই হয়। তো আগের ভিডিওতেও আমি বলেছি একই কথা। তবে মাম্মাম তো যাবেই, বাড়ির সামনে সবাই যাচ্ছে, তাই ওর পাপা এলে 5:30টায় নিয়ে যাবে। তো চলুন রথের মেলায় পৌঁছে গেছে মাম্মাম আর ওর বাবা। তো আমি তো যাইনি, আমি আগেই বলেছি, আমাকে ভিডিও বানিয়ে নিয়ে এসে দিয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখতে পাচ্ছেন কত কাদা হয়েছে বৃষ্টির জন্য। বৃষ্টির জন্য মানে যারা দোকান দিয়েছেন ওনাদেরও কত সমস্যা হয়ে গেছে, আর মেলাতে যারা যারা গেছেন ওনাদেরও একটু অসুবিধা হয়ে গেছে। তবে এই যে মাঠটা দেখছেন না, এই মাঠ জুড়ে ভিড় হয় কিন্তু, পুরো দুই পাশে এত দোকান থাকে, পুরো মাথাগুলো দেখা যায়। এই বছরে বৃষ্টির জন্য এরকম হয়েছে, আরও কোনো হয়তো সমস্যার জন্য হয়েছে। তবে দোকান দেখতে পাচ্ছেন ডান দিকে রয়েছে, বাঁ দিকে কয়েকটা দোকান আছে, পুরো মাঠটা জুড়ে কাদা। ওই যে যতদূর লক্ষ্য যায় মাঠটা হচ্ছে এত বড়, তো এই মাঠটার মধ্যে ডান দিকে এখন দোকান আছে আর ডান দিকে রাস্তা। ওই যে প্লাস্টিক ঘেরা দেখতে পাচ্ছেন, ওর ডান পাশেই রাস্তা আছে। সবাই জগন্নাথ দেবকে দর্শন করুন, রথ দর্শন করুন, তো এটাই বলবো। সবাই একবার জয় জগন্নাথ বলে দিন। তো আজকের ভিডিওটা এটাই হচ্ছে স্পেশাল, যে আপনাদের সঙ্গে শেয়ার করব যে রথযাত্রা, এটাই ইচ্ছা ছিল। আর বৃষ্টি না হলে আমি নিজেই পৌঁছে যেতাম ওখানে। আর অনেক মানুষ আসেননি, অনেক মানুষ আসেননি শুধুমাত্র এই বৃষ্টির জন্য। এত বৃষ্টি না, আধা ঘন্টা ছাড়া ছাড়াই জোরে জোরে বৃষ্টি আসছে। তাই দুপুর 2টোর পর থেকে একটু কমেছে, একটু কমেছে। দেখুন কে একজন কাঁঠাল দিয়েছে প্রসাদ হিসাবে জগন্নাথ দেবকে, ওই যে উপরে রথের উপরে রাখা আছে। তো এই রথটাই আবার উল্টো রথে ওই দিকে নিয়ে যাওয়া হবে, মানে ওই যে দূরে দেখতে পাচ্ছেন লাইট মন্দির আছে না, ওই দিকটা নিয়ে গিয়ে রাখা হবে, যেটা আমি দেখিয়েছিলাম আপনাদেরকে ভিডিওতে আগে, যেখানে রথ রাখা আছে ওইখানে নিয়ে গিয়ে রাখা হবে। ভীষণ কাদা দেখতে পাচ্ছেন, এই কাদায় কে যাবে বলুন তো? তো বাচ্চাদের ভীষণ অসুবিধা, খুব সাবধানে বাচ্চাগুলোকে নিয়ে যেতে হবে। তবে যা ভিড় হয়েছে এটাই অনেক কিন্তু।
আপনারা নিজের নিজের দায়িত্ব পালন করুন। সমস্ত যুবকদের কাছে অনুরোধ, যাতে মেলায় রাস্তা কাদা এবং মাঠ কাদার জন্য রাস্তাতে ভিড় হয়েছে, যাতে তারা যাতায়াত করতে পারে সমস্ত মা বোনেরা। রথযাত্রা রথতলায় রথে যদি আপনি থাকেন সত্তর মন্দিরের দিকে চলে আসুন।
প্রত্যেক বছরের মতো কিন্তু এই বছরে সেরকম একটা দোকান বসেনি। তো উল্টো রথে কি হয়, মাম্মাম যখন যাচ্ছিল বা ওর পাপা যখন ওকে নিয়ে যাচ্ছিল, আমি কিন্তু বলেই দিয়েছিলাম যে তুমি মেলায় যাচ্ছ মা, ঠিক আছে, কিন্তু যার প্রবলেম হবে যদি তুমি বুঝতে পারো যে সেখানে ভিডিও অ্যালাউ না বা ভিডিও করছো তুমি পছন্দ না, সেখানে না করাই ভালো, তাই না? মাম্মামকে বললো কি খাবি, ওই যে ফুচকা লাভার, ফুচকা খাবে, ও আর অন্য কিছু খাবে না। তো ফুচকা খেতে ভীষণ পছন্দ করে, ভীষণ পছন্দ করে, সেই অনেক ছোট্টবেলা থেকে ফুচকা খেতে পছন্দ করে, জানেন তো। তো ফুচকার লাইনে দাঁড়িয়ে পড়েছে, এখন ফুচকা খাচ্ছে। খেয়ে তারপর ওই যে স্টিকার কিনেছে, এটা ওটা কিনেছে, কিনে নিয়ে তারপর মন্দিরের দিকে গেছে। ভিডিওর মাঝ সমুদ্রে এসে বলে দিই, এতক্ষণ ধরে আপনারা যারা যারা আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি টুং করে বাজিয়ে দেবেন, যাতে সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে চলে যায়। পুরো রথের মেলাটা গানে ভরা, জানেন। এখানে ভোগ বিতরণ হচ্ছে জগন্নাথ দেবের। এক কাকু আমার জন্য পাঠিয়ে দিয়েছিলেন, কাকুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাড়িতে থেকে আমি জগন্নাথ দেবের ভোগ খেতে পেরেছি। আপনি যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনার কথা বলছি, বুঝতেই পারবেন আপনি। পুরো ভিডিওটা এডিট করতে এত কষ্ট হয়েছে কি বলবো। তারপর দেখুন এই যে মায়ের দর্শন করে নিন, এই যে মন্দিরটা সেদিন দেখিয়েছিলাম, মায়ের দর্শনটা করে নিন সবাই। মন্দিরের মধ্যে শাঁখ ঘন্টা বাজছিল, তবে ওই গানের আওয়াজও আসছিল। নানা রকম তো গান হচ্ছে, যে কথা বললাম, ওই যে পুজোর আরতি এখন দিতে যাচ্ছেন সবাইকে। তো এখন দেখছেন এই যে মন্দিরটা ফাঁকা রয়েছে, কিন্তু অন্যান্য বছর মন্দিরে দাঁড়াবার জায়গা থাকে না, এরকম হয় ব্যাপারটা। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন।
রথে যে জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা এবং গরুড় আছে, তাদের আনয়নের জন্য ব্যবস্থা নেই, ভিতরে ঢোকার ব্যবস্থা নেই। এটা বিশাল ঘটনা, চিন্তা করবেন না, যাতে পুরোহিত মশাই এবং জগন্নাথ দেবকে ছোঁবেন না। এটি বিশেষভাবে অনুরোধ, রাস্তা দিয়ে দেবেন, কারণ জগন্নাথ দেবকে নামার জন্য, আনার জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি। কার্তিক কর্মকার, কার্তিক কর্মকার রথ থেকে জগন্নাথ দেবকে নামিয়ে পুরোহিতের সঙ্গে আস্তে আস্তে।
মাম্মাম একটা রোল খেয়েছিল জানেন, ভিডিও করতে পারিনি, বলে দিলাম আপনাদের। আর আমার কর্তামশাই মানে আপনাদের দাদাভাই রথের মেলায় গেলে মাস্ট পাঁপড় ভাজা খাবেই। পাঁপড় ভাজা যতই বাড়িতে খায় না কেন, রথের মেলায় গিয়ে পাঁপড় ভাজা না হলে ফিরবেই না বাড়িতে, যতই যাই নিয়ে আসুক। তো আগের দিন নিয়ে এসেছিলো জিলিপি, পাঁপড় ভাজা, তারপর নিয়ে এসেছিলো কি বাদাম। হ্যাঁ, রথের মেলা থেকে যা যা আনার ওইগুলোই আর কি এনেছিল। তো তারপর বাড়ি চলে এসেছিলো। এইটুকুই ভিডিও ছিল রথের মেলার। তো দেখি উল্টো রথে কি হয়, যদি বৃষ্টি না হয় আরও একটি সুন্দর ভিডিও আমি শেয়ার করে দেবো আপনাদের সাথে, কেমন?
যাতে পুরোহিত মশাইকে কেউ ছোবে না, জগন্নাথ দেব যাচ্ছে, ছোঁয়ার চিন্তা ভাব সাইড দিন, একটু সাইড দিয়ে দেবেন দয়া করে। যে সমস্ত দর্শনার্থী রাস্তায় আছেন, আমাদের জগন্নাথ দেব যাচ্ছে, পুরোহিত মশাইকে ছোঁয়ার কেউ চিন্তা ভাবনা করবেন না, একটু সাইড দিন দয়া করে।
পুলিশের ভীষণ চাপ হবে না এবার কেন বলুন তো, যে পুরো মাঠটার মধ্যে দোকান পসুরি থাকে, শুধু রাস্তার ধারে ধারে, তাহলে বুঝতেই পারছেন তো মানুষ কোথায় দিয়ে যাবে আর দোকানগুলো কোথায়, বুঝতেই পারছেন কতটা চাপ। ওনাদেরও কিছু করার নেই, মানুষেরও প্রবলেম হচ্ছে ভীষণ যেতে আসতে। তো দেখুন বাড়িতে চলে এসেছে, আমার জন্য ওই যে ভোগ প্রসাদ নিয়ে এসেছিলো, তো সেটা আমি আর কি খেয়ে নিচ্ছি, সাথে পাঁপড় ভাজা। তো চলুন আজকের দিনটা এইভাবেই কেটে গেল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।